আমাকে ওই দিন একটা দিনী বোন, আল্লাহ ওকে নেক হায়াত দিক এবং আল্লাহ ওর উপর বরকত দান করুন, সে আমাকে বললো যে ভাইয়া, যে এখন স্কুল কলেজের নতুন একটা trend অশ্লীলতা চালু হয়েছে। বললাম কি? ওয়াল্লাহি আমার গায়ের পশম দাঁড়ায় গেছে এবং আমার কাছে এটা বাস্তব মনে হয়েছে। শত শত কমপ্লেনের মধ্যে একটা কমপ্লেন আমার কাছে যোগ উপযোগী মনে হয়েছে ওই দিনী বোনের। তিনি বলল যে এখন স্কুল কলেজে ছোট ছোট ছেলেরা বয়সে বড় বড় মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং তারা নিজেকে এটাকে ইসলামিক মনে করতেছে। হাউ মানে ছোট ভাইরা কলেজের বা স্কুলের বড় বোনদেরকে প্রেমের প্রস্তাব দিচ্ছে এবং বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করছে, ওনার বয়সে বড় ছিল। সো that's সুন্নাহ। এই সুন্নাহটা পালন করার জন্য ছোট ছোট পোলাপাইন বড় বড় মেয়েদেরকে বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব দিচ্ছে ওপেন। এবং ও বলছে যে কলেজের অবস্থা এত খারাপ, এটা trend এবং ফ্যাশনে পরিণত হচ্ছে। বয়সে বড় মেয়েরা বয়সে ছোট ছেলেদের সাথে প্রেম করবে কেন? খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়সে বড় ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে ছোট ছিল। You see the source of knowledge. সুবহানাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাই হোক, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আমি আগেই বলেছি আপনারা আলেম নিয়ে আসবেন, তিনি আপনাদেরকে দিন শিখাইতে পারবে। আমি আপনাদেরকে এইসব কিস্সা কাহিনী ছাড়া কিছুই বলতে পারবো না। মজার কথা হলো আমি মামার কাছে নানার বাড়ির গল্প বলতেছি, বোঝেন নাই? আমি মামার কাছে নানার বাড়ির গল্প বলতেছি। কেন আপনারা এগুলো বোঝেন না? আমি যা যা বলতেছি বুঝতেছেন না? এই দেখছেন, মামার কাছে নানার বাড়ির গল্প বলে লাভ আছে? যে জিনিসটা বলে লাভ না আমি ওইটাই করতেছি। আল্লাহ আমার বুঝদান করুক, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি তিনি কোথাও বলেননি জানা করিও না বা জানা করবা না। একটু হৃদয় দিয়ে ভাবুন, বোন আমার, ভাই আমার, তুমি দ্বীন ইসলামে একটা শুধু অন্যায় পাবা, তুমি সিঙ্গেল একটা অন্যায় পাবা, যে অন্যায়ের ব্যাপারে তোমার রব বলেছে এর কাছেও যেও না, এর আর তুমি এমন অন্যায় পাবা না। তুমি বের করে দেখাও আমাকে এমন অন্যায় যার কাছে যেতে না করেছে, বলেছে অন্যায় করিও না। আবার আমার এই ওয়াজ থেকে এটা নিও না যে মদের আড্ডায় যাবো কিন্তু খাবো না, যেহেতু জানার কাছে যেতে না না করছে, সব মদের কাছে আসবো কিন্তু খাবো না, এরকম বুঝ নিও না ভাই। তোমরা আবার এখন বেশি বোঝো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতদেরকে তিনি হুঁশিয়ার করে গেছেন একটা অন্যায়ের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বান্দাদেরকে ভালোবেসে তাদেরকে যাতে তিনি জান্নাতুল ফেরদাউস দিতে পারে সেজন্য তিনি একটা অন্যায় থেকে শুধু নিষেধ করেছেন এরকম না, কিন্তু তিনি ওই অন্যায়ের ধারে কাছে ঘেঁষতেও না করেছেন। ওই অন্যায় তো করা দূরের কথা, ওই অন্যায় তো করা দূরের কথা, তার মানে জানা কাছে যেও না যখন বলেছে, এজন্যই চোখ দিয়ে দেখলে গুনাহ হবে চোখের, এজন্যই হাত দিয়ে ধরলে গুনাহ হবে হাতের, এজন্যই পা দিয়ে হেঁটে গেলে গুনাহ হবে পায়ের, এজন্যই জানা করার কল্পনা করলেও গুনাহ হবে, কারণ আল্লাহ কাছে যেতে না করেছে। সমস্ত দোষ যারা দ্বিতীয় বিয়ে করে, কেন তুমি ইনসাফ করতে পারবা না, কেন তোমার ভেজাল বেড়ে যাবে? দোস্ত বলতেছে, বন্ধু বলতেছে, বাপে বলতেছে, মায়ে বলতেছে, তুই এক বই তো চালাইতে পারস না, তাহলে দুই বই কেমনে? তুই এক বই চালাইতে পারি না, যেহেতু দশ বছর চলছে, আর একটা চালাইতে না পারলে ওটা দশ বছর চলবে, সমস্যা কি? যেহেতু একটারই পারি না, তাহলে দুইটারই পারবো না, সমস্যা কি? যেহেতু আমার এখানে মাইনেসই আছি আমি। ফেসবুকে দেখি, ফেসবুক এক আজব জিনিস, ওরে বাপরে বাবা, আমার মাথাটাই ক্র্যাক হয়ে যাবে মনে হয়। আমি একটা পোস্ট করি, নিচে দিয়ে পোস্ট করে কোনো এক দিদি জান্নাতি মেয়ের অপেক্ষায়, তার কিন্তু দাড়ি কাটা, এখানে ট্যাটু, বুঝতে পারছেন? সে জান্নাতি মেয়ের অপেক্ষায় আছে, বিয়ে করে নাই এখনো, তার দাড়ি কাটা, এখানে ট্যাটু, টাকার নিচে প্যান্ট, এই সেই সেই স্টাইলিশ ছবি। আমি প্রোফাইলে দেখি, মাঝে মধ্যে যাই দেখি, তার চিন্তা করে হচ্ছে ও জান্নাতি মেয়ে চায়, নিজেকে জান্নাতি করে না কেন? নিজেকে জান্নাতি করলে ওর জন্য সহজ হয়ে যেত। আমি আমি কিন্তু এটাকে মস্করা করতেছি না, ওর এই চাহিদাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু আমি বলতে চাচ্ছি যে নিজেকে শুধরাও, অন্য কোনো শুদ্ধ মানুষ শুদ্ধ মানুষের কাছে যাও, নিজেকে ইসলামের প্রতি তুমি সোপর্দ করো, অন্য কোনো ইসলাম গ্রহণকারী যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে তাদেরকে তোমরা চাও, তাহলে তো জিনিসটা মানায়। সবাই ভালো মেয়ে চায়, কেউ ভালো হতে চায় না, সমাজটা অনেক খারাপ, কেউ খারাপ না। সবাই ভালো ছেলে চায়, খারাপ ছেলে চায় না। সব পুরুষরা বউ মারে, কোনো মহিলা তর্ক করে না। বুঝাইতে পারেনি? সমস্ত দোষ যারা দ্বিতীয় বিয়ে করে, কেন তুমি ইনসাফ করতে পারবা না, কেন তোমার ভেজাল বেড়ে যাবে? দোস্ত বলতেছে, বন্ধু বলতেছে, বাপে বলতেছে, মায়ে বলতেছে, তুই এক বই তো চালাইতে পারস না, তাহলে দুই বই কেমনে? তুই এক বই চালাইতে পারি না, যেহেতু দশ বছর চলছে, আর একটা চালাইতে না পারলে ওটা দশ বছর চলবে, সমস্যা কি? যেহেতু একটারই পারি না, তাহলে দুইটারই পারবো না, সমস্যা কি? যেহেতু আমার এখানে মাইনেসই আছি আমি। অনেক সময় দেখেন না কিছু ব্যবসায়ী বা এটা বেচবেন না ভাই এত, আরে ভাই এত দেন, ধর ভাই লস এমনি তো দেন না দেন, আরে ভাই অলরেডি বহুত টাকা লস, আর এটা ফসে গেলে ফালাই দিব, আমি লসে বেচবো না মাল, ঠিক না? তো এক বউ নেই তো, যেহেতু আমি পারি না, আমি ইনসাফ করতে পারি না, ঝগড়া হয়, ঝাঁটি হয়, ভেজাল হয়, আমার অভাব অনটন দূর না, তো দুই বই নেই নাহলে অভাব থাকে, যেহেতু থাকতেই হবে অভাবে, তাহলে এক বলে থাকে লাভ আছে, দুই বলে অভাবে থাকে নষ্ট হয়, বুঝেন নাই ভাই? আবার এই ফতুয়া দিয়ে ভেজাল শুরু করে দেন না করে। আপনার কাম আপনি করেন, আমার কাম আমি করব। আমার কাজ আপনাকে দিন ইসলাম প্রচার করা এবং এটাকে তুলে ধরা আপনার সামনে। আপনি আপনার সামাজিক অবস্থান, আপনি আপনার ব্যক্তিগত অর্থনৈতিক অবস্থান এবং মানসিক অবস্থান বিবেচনা করে আপনি যা করার করিয়েন। আমি বলেছি তাই লাভ দিয়ে ঝাঁপ দিয়ে যুক্তি দেখা যায় না, পরে আবার আমার বদনাম হবে, বুঝছেন? আপনি আপনার সিচুয়েশন বুঝেন, বুঝতে পারেনি। এটা একটা গভীর কথা বলে ফেলছি অবশ্য, কারণ এই যে বললাম না কালকে একজন কমেন্ট করছে সব হুজুররা দুই বিয়ের কথা কয় খালি। তা আমি চিন্তা করলাম এই দেশে যত তালাক হয়েছে সব প্রথম বউয়ের হয়েছে, এবং ওই লোকগুলো আগে বিয়ে করে নাই, আর দুই বউ আছে একটাকে তালাক দিয়েছে এরকম না, বউ একটা এটাকে তালাক দিয়ে দিছে।
বুঝেন নাই? আর বউ একটা, এটার কথা হচ্ছে আপনি ইনসাফ করতে পারবেন না। কি করতে পারবেন না? তো ওকেও পারি না ইনসাফ করতে, ও থাকতেছে, তার মানে আরেকটা করলে ওই বেডের ইনসাফ না করলে ওটি থাকবো, সোজা কথা। তো ও তো শিখাই দিচ্ছে পথ আমারে। আমি সবকিছু পজিটিভ নেওয়ার চিন্তা করি, মানে কোনো কিছু নেগেটিভ নেই না তেমন কথা বলছেন। যেমন ওই যে ছেলেগুলা বোরখা পরা মেয়েদের সাথে প্রেম করে, মেয়েরাও প্রেম করতে যাওয়ার সময় বোরখা পরে যায়, ধার্মিকতা। আমি কি নেগেটিভ নিছি? খালি আমি জানতে চাইছি সোর্স অফ নলেজ কি, মানে কোন ইসলাম থেকে এইসব সভ্যতা পাওয়া যায়, এইসব আদব আখলাক পাওয়া যায়, এসব ধার্মিকতা পাওয়া যায়। আমি কিন্তু ওদেরকে খারাপ বলিনি, বলছি আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম তো এরকম নাই, আমরা জানি। এই আবার কোন ইসলাম নিজে মানে মুসলমানও বলবো আবার এরকম দিন ধর্ম চালু করে দেবে।